নমস্কার বন্ধুরা, আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজ রান্না করব ছোট যে রিঠে মাছগুলো হয় সেই মাছগুলো। তো দেখো, মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। মাছটা আমি আজ বেগুন দিয়ে রান্না করব, তার জন্য কেটে নিয়েছি বেগুন, আর এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো। মাছ তো ভেজে তুলে রেখেছি, এবার ওই তেলের মধ্যে বেগুনগুলোকে দিয়ে একটু ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব গোটা জিরে। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো আর পেঁয়াজটাকে আবার একটু ভেজে নিয়ে এবার দিয়ে দেব লবণ, দিয়ে দেবো একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। এবার বেগুনগুলো দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে তরকারিটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তরকারির ঝোলটা অনেকটাই কমে এসছে, এবার একটু ধনেপাতা দিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। আর রিঠে মাছ আর বেগুনের তরকারি রান্না করলে এরকম গা মাখা গা মাখা ঝোল করলে খুবই ভালো লাগে। আর আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন যে বন্ধু দেখছো সে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।